গলসিতে পুজো দিলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ পুজো দেওয়ার পাশাপাশি দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে পুজো দিতে আসার সাধারণ মানুষের সাথে জনসংযোগও করলেন তিনি এদিন তিনি গোলসি দু নম্বর ব্লকে ঈশান মাছ অডি এসে তৃণমূল প্রার্থী সুজাতা মন্ডলকে কটাক্ষ করে বলেন উনি কতটা মানুষের সঙ্গে থাকেন জানি না সৌমিত্র খাঁয়ের নাম নিয়ে এগিয়ে যেতে চাইছেন শেষে সাপ মারতে গিয়ে শিবকেও মেরেছেন এছাড়া সৌমিত্র আরও জানান এটা কোনো ব্যক্তির লড়াই নয় এটা তৃণমূল কংগ্রেস বনাম ভারতকে শক্তিশালী করার লড়াই আমরা ভারতবর্ষের শক্তিশালীর পক্ষে আবার তৃণমূল কংগ্রেসকে কটাকা করে সুজাতার উদ্দেশ্যে বলেন তিনি চোরেদের দলে দাঁড়িয়েছেন মায়ের জায়গা এখানটা হচ্ছে বিষ্ণুপুর লোকসভার আমার শ্রেষ্ঠতম জায়গা এখানে আশা খুব কম হয় এর আগে একবার এসেছিলাম তো মায়ের কাছে এটাই প্রার্থনা করি যেন মায়ের মন্দিরে আমরা যেন সময় পুজো দিতে পারি বাংলাদেশে যেভাবে সনাতনীদের উপরে মাতালির মন্দির যেভাবে থাকছে না যা যেভাবে বত্রিশ পার্সেন্ট থেকে সাত পার্সেন্টে আমরা চলে এসেছি এই মায়ের মন্দির যেন সারা জীবন অক্ষত থাকে এবং এই মায়ের মন্দির যেন আরও অনেক বড় হয় মায়ের আশীর্বাদ আমরা পাই মাকে ভালো থাকলেই তো আমরা ভালো থাকবো আর যদি মায় কষ্ট থাকে তাহলে আমরা ভালো থাকবো না সেটাই মায়ের কাছে প্রার্থনা করতেছি যাতে আমরা টোটাল পশ্চিমবঙ্গবাসী ভালো থাকি দেখুন মানুষ একটা কথা আপনাকে বলি এইবার রাজ্যে পুরোপুরিভাবে মানুষ তৈরি কারণ একটা কথা সত্যি কথা যে সোনাতনীদের উপরে যে অত্যাচার হয়েছে সেটার জন্য সোনাতনীরা সব একতাবদ্ধ হয়েছে দু হাজার উনিশে আপনার হয়ে যে প্রচার করেছিলেন আজ তিনি আপনার প্রতিদ্বন্দ্বী জীবন কোনো বৈচিত্র্যময় কে কখন কোথায় থেকে আমরা কেউ জানি না তিনি ভাবছেন তিনি করবেন তিনি কতটা মানুষের সঙ্গে থেকেছেন জানি না কিন্তু তিনি সৌমিত্র খায়ের নাম নিয়ে পরে এগিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে লাস্টে সামবার থেকে শিবটাকেই মেরেছেন তিনি তার মতো করে করছেন আমার নতুন করে কিছু বলা নেই একটা কথা বলবো এটা কোনো ব্যক্তি লড়াই নয় তৃণমূল কংগ্রেস ভার্সেস ভারতকে শক্তিশালী করার লড়াই আমরা ভারতবর্ষের শক্তিশালীর পক্ষে আর উনি দাঁড়িয়েছেন একটা চোরদের দলের পক্ষে তাই তার সম্পর্কে আমার নতুন কিছু বলা তিনি হান্ড্রেড হান্ড্রেড জিতার আশাবাদী করছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে আপনি কতটা আশাবাদী আসলে বিষ্ণুপুর লোকসভা সাতটা বিধানসভা নিয়ে তৈরি হয় একশো বারোটা অঞ্চল আঠেরোশো বিরানব্বইটা বুথ নিয়ে তৈরি হয় এই কোনো জায়গায় চার পাঁচটা অঞ্চলের তৃণমূল কংগ্রেস শক্তিশালী দেখলেও বাকি নব্বইটা অঞ্চলে তৃণমূল কংগ্রেস কী আছে সেটা কি উনি জানেন কে কতটা হান্ড্রেড পার্সেন্ট কে কতটা মানে সেটা মানুষ আগামী ফোর্থ জুন সে রেজাল্ট বেরোবে আগের থেকে বেশি কিছু বলবো না আশা ভালো লোভ ভালো বেশি লোভ ভালো নয় যে প্রকল্প উন্নয়ন করছেন তারা এখনই জিতে আছেন আমি এটুকু বলতে পারি সতেরো কোটি টাকা এবার সমস্ত এমপিলে দেওয়া হয়েছিল মাত্র সতেরো কোটি টাকা তাতে বর্ধমানে এলাকায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট টালবনে করার পর আজও চুরাশি লক্ষ টাকা আমার এই জেলার জন্য পড়ে আছে যা ডিএম বা খরচ করতে দেয়নি আর আমি তেরোটা প্রজেক্ট করেছি তেরোখানা প্রজেক্ট বিষ্ণুপুর লোকসভায় করেছি পোশাগ্রাম জয়নিং বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ জন্য দুশো বাইশ কোটি টাকা স্যারেশ্বর বাবার মন্দির এসআই সমস্ত মন্দির সিক্স লেন হাইওয়ে গলসির উপরে দ্বিতীয় একটা সিক্স লেনের ব্রিজ হচ্ছে এটা আমাদের একটা বড় পাওনা ছিল দামোদরের উপরে এটা হচ্ছে তো সবগুলো নরেন্দ্র মোদীর যে বলবো যে ওনার জন্য হচ্ছে তো আমরা তার বার্তাগুলো তুলে ধরেছি একশো সাতাশটা কোশ্চেন করেছি আঠান্নবার লোকসভায় দাবি নিজে দাঁড়িয়ে দাবি আদায় করার জন্য লড়াই করেছি এটাই করেছি মানুষের জন্য কাজ করাটা যে পরম ধর্ম আমি সেটাই করেছি ফল ঘোষণা পর যদি দেখা যায় তৃণমূল তৃণমূল কংগ্রেসের অন্য কোনো প্রার্থী হলে তাও রাজনৈতিক লড়াই হতো এটা কলতলায় ঝগড়া করার মতো একটা প্রার্থী দাঁড় করিয়েছে আচ্ছা এটা নিয়ে বলারই কিছু নেই উনি ভালো থাকুন ভোটে মানুষের সেবা করুন মানুষ সেবা করুন দেখুন আগে আমরা একে চলতাম এবার ওটা তৃণমূলের নেতারা পূর্ব বর্ধমান থেকে আমজাদ আলীর রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন